নমস্কার বন্ধুরা, আমরা ল অফ অ্যাট্রাকশনে আজ পর্যন্ত অনেক কিছু চেয়ে এসেছি। আমার এটা চাই, আমার সেটা চাই। আমরা বিশ্বাস করে অ্যাফার্মেশন করেছি যে আমাদের এইটা আছে, সেইটা আছে, অমুকটা আমার স্বপ্ন। অনেক বিশ্বাস করে, ভরসা করে, একদম ফেথফুলি আমরা অনেক কিছু ইউনিভার্সের কাছে বা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে চেয়েছি। তার বদলে আমরা কি দিয়েছি? এখন আমাদের কাছে এই বিশ্ববিধাতাকে দেওয়ার মতো কি আছে? টাকা পয়সা, খাওয়া দাওয়া, গাড়ি বাড়ি আমরা তো Universe বা বিশ্ববিধাতাকে দিতে পারবো না। তাহলে আমরা কি দেব? আমরা দেব কৃতজ্ঞতা, এ সেন্স অফ থ্যাঙ্কফুলনেস বা Gratitude, যেটাকে বাংলায় বলে কৃতজ্ঞতা। অনেকে ভাববেন এই কৃতজ্ঞতা দিয়ে কি হবে, কিন্তু ল অফ অ্যাট্রাকশনে কৃতজ্ঞতার মতো পাওয়ারফুল টুল বা পাওয়ারফুল অস্ত্র আর একটাও নেই। যত কৃতজ্ঞতা দেব ততই বিশ্ববিধাতা দু হাত ভরে দেবেন। তোমরা দেখতে থাকো। আমাদের এই আধুনিক জীবনে আমাদের একটা অভ্যেস হয়ে গেছে, আমরা সকাল থেকে উঠে যে কোনো পার্টিতে বা যে কোনো গ্যাদারিংয়ে বন্ধুবান্ধবদের সঙ্গে যখনই কথা বলি বা নিজের পরিবারের ভেতরে পরিবারের সঙ্গে যখন কথা বলি, তখন আমাদের একটা অভ্যেস হচ্ছে আমরা বলি, আহা এই চাকরিটা হলো না, আহা এই খাবারটা ভালো ছিল না, ইস আমার এই শার্টটা ভালো না, ইস ব্যবসাটা যদি আরেকটু ভালো হতো, অথবা দেখেছ আমি আগেই বলেছিলাম এটা হবে না, দেখলে তো হলো না। এই যে আমরা হা হুতাশ করতে থাকি, এই হা হুতাশের জন্যে আমাদের ভেতরে এবং চারিদিকে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি আমরা জেনারেট করি। একটা কাজ করো, একটা কাগজ নাও, একটা কাগজে তুমি যা যা নিয়ে তুমি সুখী বা যেসবের জন্য তুমি খুশি একটা লিস্ট বানাতে শুরু করো। যেমন মনে করো তুমি লিখলে, আজকে সকালে আমি ঘুম থেকে উঠেছি, ধন্যবাদ। ধন্যবাদ দেওয়া উচিত, কারণ অনেকেই কিন্তু ঘুম থেকে ওঠেনি। অথবা সামান্য ব্যাপার, এই যে ব্রেকফাস্ট খেলাম আজকে সকালে, আমরা এই যে প্রাতরাশটা করলাম বা ব্রেকফাস্টটা করলাম সেটা খুব ভালো ছিল, লিস্টে লেখো। এটা খুব সাধারণ জিনিস, তাও লেখো। সেরকম করে আজকে আমি অফিস যাওয়ার সময় খুব ভালোভাবে পৌঁছে গেছি, লিস্টে লেখো। তারপর লেখো আমার বস আমার সঙ্গে আজকে খুব ভালো ব্যবহার করেছে, লিস্টে লেখো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার একটা কাগজে কাজ হবে না, তোমার লিস্ট এত ভরে যাবে, তোমার জীবনের যা যা খুশির জিনিস তুমি যদি লিস্ট আউট করতে চাও তাহলে দেখবে পাতার পর পাতা ভরে গেছে। এটা হচ্ছে কৃতজ্ঞতা। তোমার যা যা ব্যাপারে কৃতজ্ঞতা দেওয়ার আছে সেই সেই ব্যাপারগুলো লিখে ফেলো, দেখবে অনেক পাতা ভর্তি কৃতজ্ঞতা হয়ে গেছে। এবং সেই কৃতজ্ঞতার সমুদ্রে ডুবে তুমি তোমার দুঃখ, কষ্ট, বিরক্তি, বিতৃষ্ণা, ভালো না লাগা এগুলি তুমি সব ভুলে গেছো। এইভাবে যখন পাতার পর পাতা কৃতজ্ঞতার লিস্ট বানাবে তখন দেখবে সময় যতই ডিফিকাল্ট থাকুক কিছু না কিছু তুমি একটা খুঁজে পাবে, তোমার মনটা যার জন্য সবসময় খুশিতে ভরে উঠবে। অনেক কিছু আছে, যেমন আরও বলি, যেমন তোমার সামনে একটা ভবিষ্যৎ আছে, আছে অনেকে কিন্তু নেই। তোমার অনেক পুরনো বন্ধু ফিরে এসেছে, অনেকে তাদের খুঁজেই পায়নি। এইরকম অনেক নানান, তুমি যে কোনো পরিস্থিতিতেই থাকো, যতই খারাপ তোমার পরিস্থিতি হোক, কিছু না কিছু ভালো জিনিস তোমার জীবনে তুমি খুঁজে পাবে। এইটা যদি অসুবিধা হয় করতে, তাহলে আমি একটা ফর্মুলা দিচ্ছি, সেই ফর্মুলাটা আমি তিন চার ভাগে ভাগ করে দেব, একটার পর একটা বলবো, দেখতে থাকো। এই ফর্মুলার প্রথম সূত্রটা হচ্ছে তারিফ করো লোকের, লোকের তারিফ করো, মানে লোককে ভালো বলো। স্কুলে, কলেজে, অফিসে, হাটে বাজারে, বাড়িতে, যেখানে যাকে দেখবে, যার সঙ্গে দেখা হবে, তার কোনো কাজ পছন্দ হোক বা অপছন্দ হোক, তাকে বলো thank you. দেখবে তোমার ভেতরে এনার্জি কতটা বেড়ে গেছে। কারণ তুমি যে মুহূর্তে ওই লোকটিকে বলবে thank you, দারুণ করেছেন, খুব ভালো করেছেন, এইটা আপনি খুব বুদ্ধির কাজ করেছেন, এইভাবে যত তারিফ করবে তখন হবে কি, যাকে তুমি তারিফ করছো তার ভেতরে একটা পজিটিভ এনার্জির উৎস তার ভেতরে ফুটে উঠবে এবং সেই পজিটিভ এনার্জি তার মনের এবং শরীরের সীমানা ছাড়িয়ে সেটা তোমার উপরে পড়বে। কাজেই প্রথম ফর্মুলা হচ্ছে সারাদিনে যখন যেখানে পারো, যাকে পারো, পাগলের মতো নয়, একটা নিয়ম মেনে তাকে বলো thank you, thank you বলো, ধন্যবাদ বলো। যে কোনো কাজই করুক, একটা দোকানে গিয়ে যখন দোকান থেকে কিনে টাকা পয়সা দেওয়া হয়ে গেলে পরে বলবে thank you. কোনো খাবারের দোকানে গিয়ে খাবারটা খেয়ে বলবে thank you. তারপরে যখন রাস্তা পার হচ্ছ, কোনো গাড়ি যদি তোমাকে দেখে দাঁড়িয়ে পড়ে, তাকে হাত দেখিয়ে বলবে thank you ভাই। দেখবে তোমার মনের ভেতরে এমন একটা এনার্জি সার্জ ফরওয়ার্ড করছে, মানে তোমার মনের ভেতরে, তোমার ভেতর, তোমার সাবকনশিয়াসে এবং কনসিয়াস মাইন্ডে এমন একটা শক্তি তুমি পাচ্ছ যেটা তুমি ইগনোর করতে পারবে না। তাহলে এই ফর্মুলার প্রথম স্টেপ হচ্ছে লোকের তারিফ করো, যেখানে পারো, যখন পারো লোককে বলো thank you.
এই ফর্মুলার পরের পয়েন্টটা হচ্ছে অনুমোদন। অনুমোদন অর্থাৎ অ্যাপ্রুভেল। যখনই পারবে তখনই লোকের প্রশংসা করো। বিশেষ করে যখন কোনো মানুষ তার ক্ষমতার বাইরে গিয়ে কোনো একটা কাজ করবে, সেটা তোমার জন্যই করুক অথবা আর কারোর জন্যই করুক, যখনই দেখবে একটা লোক চেষ্টা করেছে একটা কিছু করার জন্য, সেটাকে অনুমোদন দাও বা সেটার প্রশংসা করো। ওকে দেখলেই বলবে, বাহ, এইটা খুব ভালো করেছো। এইটা করলে কি হবে, সঙ্গে সঙ্গে যাকে বলবে তার নিজের জন্য তার নিজের সম্মান অনেক বেড়ে যাবে। এখন যখনই তার নিজের ভেতরে এই তার নিজের সম্মানটা বেড়ে যাওয়ার একটা পজিটিভ এনার্জি গ্রো করবে, সেটা আবার তোমার তীরে এসে আছড়ে পড়বে, তোমার গায়ে লাগবে, তোমার মনে লাগবে, তোমার পরিবেশে লাগবে, এবং বিশ্ববিধাতা বা Universe এটাকে খেয়াল করবে এবং তোমাকে দু হাত ভরে আরও দিতে থাকবে। কাজেই আমার এই ফর্মুলার সেকেন্ড স্টেপ হচ্ছে অনুমোদন। যখনই কেউ কিছু করবে বা করার চেষ্টা করবে বা কোনো একটা সাজেশন তোমাকে দেবে, সঙ্গে সঙ্গে সেটার প্রশংসা করো। তোমাকে করতে হবে না সেটা, যে সাজেশনটা সে তোমাকে দেবে তোমার পছন্দ না হলে করবে না, কিন্তু তার আইডিয়াটাকে উড়িয়ে দেবে না। তার আইডিয়াটাকে welcome করো, বলো এটা খুব ভালো আইডিয়া, দেখি চেষ্টা করে দেখি, আমি নিশ্চয়ই করব। তাকে এটা বলার দরকার নেই যেটা একটা বাজে আইডিয়া, কোনোদিন হবে না, এইটা ভীষণ একটা নেগেটিভ কাজ হবে, এটা তোমাকে হেল্প করবে না, আর এটা তোমার gratitude প্রকাশের রাস্তায় একটা বিশাল বাধা হয়ে দাঁড়াবে। কাজেই যখনই কেউ কিছু করার চেষ্টা করবে বা কোনো অ্যাডভাইস দেবে বা কোনো সাজেশন দেবে, সেটাকে অনুমোদন দাও, সেটার প্রশংসা করো। এই ফর্মুলার পরের পয়েন্টটা হচ্ছে লোককে অ্যাডমায়ার করো, লোককে অভিনন্দন জানাও তার যে কোনো ভালো অভ্যেসের জন্যে। মনে করো সে খুব সময় মতো যে কোনো জায়গায় আসে, অথবা সে খুব ভালো গিটার বাজাতে পারে, অথবা সে হয়তো কিছু ফুলের গাছ লাগিয়েছে এবং বড় বড় সে গোলাপ ফুল বা কোনো একটা ফুল সে টবের মধ্যে গ্রো করেছে। গ্রোটার বাংলাটার মনে পড়লো না, যাই হোক, সে মনে করো টবের মধ্যে খুব দারুণ বিউটিফুল ফুল সে বানিয়েছে। অথবা মনে করো একটা গরিব ছেলে বা একটা গরিব মেয়ে ছোট ছোট মুরগির বাচ্চা এনে সেই মুরগির বাচ্চাগুলোকে বড় করবে, সে বড় করছে এবং তার প্ল্যানটা হচ্ছে বড় হলে পরে সে বিক্রি করে দুটো পয়সা কামাবে। তাকে অভিনন্দন জানাও, তাকে অ্যাডমায়ার করো, বলো ওয়াও দারুণ করেছো, খুব ভালো কাজ করেছো, এটা তো আমি ভাবিনি, তোমার মাথায় এলো কি করে? এইগুলো লোককে অ্যাডমায়ার করো, এটাকে তুমি প্রশংসাও বলতে পারো বা এক্সপ্রেস করো। যে কোনো একটা পার্টিকুলার অভ্যেসের জন্যে, একজনের কোনো পার্টিকুলার ভালো একটা অভ্যেসের জন্যে তাকে অভিনন্দন জানাও কি বাহ, এইটা কিন্তু ভাই তুই খুব ভালো করেছিস। এইটা হচ্ছে আমার থার্ড পয়েন্ট। আমার এই ফর্মুলাতে আজকের লাস্ট পয়েন্ট হচ্ছে মনোযোগ। যখনই কেউ কিছু তোমাকে বলবে মনোযোগ দিয়ে শোনো, অ্যাটেনশন দাও। একজন কিছু বলতে এলো, তুমি তাকে কথা শেষ করতে দিচ্ছ না, তার মাঝখানেই ও যেটা বলছে সেটা সম্বন্ধে তুমি আরও কত জানো, তুমি তোমার কথা বলতে শুরু করে দিলে। এতে করে ওই লোকটা খুশি হবে না, বিরক্ত হবে। বিরক্ত হলে তার নেগেটিভ ওয়েভটা বা নেগেটিভ ভাইব্রেশনটা তোমার উপরে পড়বে। কাজেই মনোযোগ দাও, অ্যাটেনশন দাও, শোনো ভদ্রলোক বা ভদ্রমহিলা ছেলেটা বা মেয়েটা কি বলতে চাইছে, তারপরে তুমি তোমার কথা বলো। এতে করে কি হবে, তুমি যখন একজনের পুরো কথাটা শুনে নেবে তখন তোমার সামনের ভদ্রলোক বা ভদ্রমহিলা বা লোকটা খুশি হবে। তাকে খুশি হতে দেখলে তোমার অজান্তেই তোমার মনের মধ্যে একটা খুশির জোয়ার আসবে এবং সেই খুশির জোয়ারটাই হচ্ছে তোমার লাভ, তোমার জন্যে তোমার পজিটিভ এনার্জি। যাবার আগে একটা কথা আরও একবার বলে যেতে চাই, সময় যতই ডিফিকাল্ট থাকুক, যতই বাধার সম্মুখীন হও, যতই ঝামেলা, ঝঞ্ঝা, ঝড়, বাদল, বৃষ্টি, তুষারপাত, যতই খারাপ সময় আসুক, খুঁজে দেখো একটা না একটা ভালো ঘটনা, একটা না একটা ভালো জিনিস তুমি তোমার জীবনে নিশ্চয়ই খুঁজে পাবে এবং তার জন্য কৃতজ্ঞ থাকো, তার জন্য বিশ্ববিধাতাকে তুমি কৃতজ্ঞতা জানাও। আর এই যে কৃতজ্ঞতাগুলি, এই যে তোমাদের চারটে পয়েন্ট বললাম, এগুলো করলেই কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করা হবে, কারণ সবার মধ্যেই বিশ্ববিধাতা বাস করে। আমরা প্রত্যেকেই এক একজন সৃষ্টিকর্তা। কাজেই তুমি যখন আরেকজনকে thank you বলবে বা অ্যাডমায়ার করবে বা কনগ্রাচুলেট করবে, তুমি কিন্তু বিশ্ববিধাতাকেই এগুলো বলছো এবং বিশ্ববিধাতা, এই ব্রহ্মাণ্ড, এই Universe তোমার এই ব্যবহারগুলো রেকর্ড করে নেবে এবং তার জন্যে তোমাকে পুরস্কৃত করবে তুমি যা চাও তাই দিয়ে। কারণ কৃতজ্ঞতা স্বীকার হচ্ছে একটা ভীষণ হাই লেভেল অফ থিঙ্কিং, একটা ভীষণ উঁচু দরের মানসিকতা। সেই মানসিকতাটাকে তুমি যখন মাস্টার করে ফেলবে তখন দেখবে তোমার আর কিছু চাইতে হচ্ছে না, তুমি এমনি এমনি সব পেয়ে যাচ্ছ। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও, জিতে নাও।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর খুব শেয়ার করবে, আর ছোট্ট ঘন্টা চিহ্নে ক্লিক করবে যাতে পরের ভিডিওর নোটিফিকেশন তুমি পেতে থাকো।